আমার কবুতর লফট থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং অনেক শুভেচ্ছা। আমি কবুতর পালি প্রায় 7 বছর হয়ে গেছে। কবুতর সম্বন্ধে আমার মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে। এবং এক ভদ্রলোক আমার বাসায় এসেছিল কবুতর নেওয়ার জন্য এবং সে এক জোড়া কবুতর দিয়ে শুরু করেছে এবং কবুতর তার ডিম দিয়েছিল এবং বাচ্চা কয়দিন লাগে সেটা জানার জন্য এই জিনিসটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং ওই ভদ্রলোককে আমি বুঝিয়ে দিয়েছি, যারা নতুন কবুতর পালেন এই ভিডিওটা তাদের জন্য। দেখেন কবুতর বাচ্চা থেকে ফুটতে কয়দিন সময় লাগে। কবুতর আপনার ডিমে 17 থেকে 19 দিন পর্যন্ত ডিমে উম দিয়ে থাকে। উম দেওয়ার পরে তারা ডিম থেকে বাচ্চাটি ফুটে বের হয় এবং বাচ্চাগুলো যখন হয় তারা খুব দুর্বল হয়ে থাকে। 1 থেকে 7 দিন একদম দুর্বল থাকে বাচ্চাগুলো। তারা বাপ মার থেকেই খাবার খায়, যেটাকে ক্রপ নামে পরিচিত। এবং 8 থেকে 14 দিন চোখ খুলতে শুরু করে এবং আস্তে আস্তে তাদের যে পালক আছে পালক উঠতে শুরু করে এবং তারা লাড়াচাড়া করে শরীরটাকে। এভাবেই চলে যায় 14 দিন। 15 থেকে 20 দিন শরীর তুলনামূলকভাবে একটু শক্ত হয়, ডানা লাড়তে পারে। 25 থেকে 30 দিন হাঁটতে শুরু করে এবং ছোটো ছোটো যেটি খাবার আছে শস্যা, ধান, ছোটো ছোটো দানা খাবার তারা খেতে পারে। এভাবে কবুতর 30 দিনের মধ্যে হাঁটা চলা করতে পারে এবং সে প্রাপ্তবয়স্ক হতে কবুতর সময় লাগে মিনিমাম 6 মাস, 6 মাস, 6 মাস পরে একটা কবুতর অ্যাডাল্ট হয় এবং প্রাপ্তবয়স্ক হয়। এটাই ছিল আজকের ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ কামনা করে আজকের মতন রাখি।